এখন আরেকটা মিছিল দেবো, সবাই নিয়ে ওদিকে চলে যাবো। আচ্ছা, আনলো আমি বেইনাত হইতে গত এক মাস ইলে হাজগরির প্রশাসন লই, এয়ারফোর্স লই, তারপরে হইলে মানে গোয়েন্দা সংস্থা লই হাজগরির মাথা ঠান্ডা রা বলিবে বেগুনত্ব যেটা অন্তত দাবি আদায়ত দেড় এটা মাথা গরম করে উস্কানি ফা দিও রে, তাহলে তো জিনিসের আর কিছুই নইব। এই শোনো, কথা শোনো আগে, কথা শোনো আগে। এখানে আরো অনেক লোকজন ছিল, ওদেরকে বুঝাইছি আমি। আপনারা গেলে, এখানে গেলে আমার সাথে আমাদেরকে দুই সপ্তাহ টাইম দেন, টু উইকস। আর এখানে যারা এই করে সমাধান হবে না, বাড়াবাড়ি হবে সমাধান হবে না। আর যদি মাথা ঠান্ডা রাখো, এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে কিন্তু সংলাপ কইরা, যুদ্ধ কইরা না। এত বড় একটা দেশ স্বাধীন হয়েছে ডায়লগের মাধ্যমে, ডায়লগের মাধ্যমে সব সমাধান করা যায়। ওদের সাথে আমার কথা হয়েছে এক মাস আগে থেকে কথা চলতেছে, এবং আমি মনে করি যে তোমরা এখানে যারা আছো তারাই থাকবা ইনশাল্লাহ, কিন্তু সহযোগিতা করতে হবে সবাই। সবাইকে আমার উপর আস্থা রাখো। দুই মাস দুই সপ্তাহ আমার টাইম দাও, দুই সপ্তাহ টাইম দাও, আমি কি করি দেখো। আজ দুই সপ্তাহ টাইম, আমি একটা তোমাদের কাছে অনুরোধ করব, এই রাস্তাটা খুলতে হবে, তোমাদেরও সমস্যা হবে, ওনাদেরও সমস্যা হবে। তোমরা দয়া করে দয়া করে তোমরা এই রাস্তার পথটা ছেড়ে দাও, সবাই বাড়ি চলে যাও, খবর নাও যে আমি কি করতেছি, তোমরা সন্ধ্যার মধ্যে খবর পাবা। খবর না পাইলে আবার আসতে পারবা, রাস্তায় অসুবিধা নাই, কিন্তু কিন্তু তোমরা রাস্তাটা ছেড়ে দাও এখন। আমি তো হ্যাঁ আমি দয়া করে তোমাদেরকে বলতেছি, তোমরা রাস্তাটা ছেড়ে দাও। আচ্ছা, এক মিনিট।